মহেন্দ্র সিং ধোনির আগে ভারতের একজন সৌরভ গাঙ্গুলি ছিল। শুধু ব্যাট বল নয়, মস্তিষ্ক দিয়েও যে ক্রিকেট খেলা যায় গাঙ্গুলি সেটা দেখিয়ে গেছেন। ভারতীয় ক্রিকেট আজ যে ভিতের উপর দাঁড়িয়ে সেটা তৈরি করেছিলেন গাঙ্গুলি। কখনো ব্যাটার হয়ে, কখনো বোলার হয়ে, কখনো অধিনায়ক হয়ে, কখনো বা বোর্ড প্রেসিডেন্ট হয়ে ভারতের ক্রিকেটকে তিনি নিজের সর্বোচ্চটা দিয়েছেন। বিদেশের মাটিতে ভারতের অবিস্মরণীয় সব জয়ে তার নামটা জল জল করে জ্বলছে। গাঙ্গুলি এসে বিদেশের মাটিতে ও বৈশ্বিক টুর্নামেন্টে ভারতকে সমীহ করার মতো দল বানিয়েছেন। এছাড়া ম্যাচ গড়াপেটার ভয়াবহ এক অধ্যায় থেকে ভারতকে টেনে তুলেছিলেন। তাই ভালোবেসে কেউ গাঙ্গুলিকে ডাকেন Prince of Kolkata, কেউ আবার অফসাইডে বিস্ময়কর দক্ষতার জন্য তাকে অফসাইডের ঈশ্বর বলেন। দু হাজার সালের কথা, ক্রমাগত ব্যর্থতা, স্পট ফিক্সিং কেলেঙ্কারি এবং হারের চক্রে ধুঁকতে থাকা ভারতীয় দল যখন ওডিআই র্যাঙ্কিংয়ে আট নম্বরে অবস্থান করছে, তখন দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি। এরপর শুধু ইতিহাস রচনা করেছেন নিজের খেয়াল খুশি মতো। আগ্রাসী অধিনায়ককে বদলে দিয়েছেন ভারতীয় ক্রিকেটের খোলনলচে। তার হাত ধরে ভারত উঠে আসে ওডিআই র্যাঙ্কিংয়ে দুই নম্বরে আর টেস্টে পৌঁছে যায় তিনে। সাফল্যের চেয়েও বড় বিষয় হল গাঙ্গুলি দলের ভেতরে অপরাজেয় এক স্পৃহা প্রবেশ করিয়ে দিয়েছিলেন। দু হাজার এক সালে অস্ট্রেলিয়া যখন সাফল্যের শিখরে দাঁড়িয়ে, তখন অজি অধিনায়ক স্টিভ ওয়াকে টস করার সময় দাঁড় করিয়ে রাখার মতো দুঃসাহস গাঙ্গুলি ছাড়া আর কারোরই হয়তো ছিল না। ইংল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক জয়ে সে বুনো উল্লাসও হয়তো গাঙ্গুলি ছাড়া আর কাউকে মানাত না। গাঙ্গুলির ক্যাপ্টেন্সিতে ভারত জিতেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। এছাড়া তিনি দলকে নিয়ে গিয়েছিলেন ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে। তবে ভারতকে এত সাফল্যের ভেলায় ভাসানো গাঙ্গুলির আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকটা হয়েছিল খুব বাজেভাবে। উনিশশো বিরানব্বই সালে বিশ বছর বয়সে ভারতের ওয়ানডে দলে ডাক পান তিনি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দুঃস্বপ্নের অভিষেক ম্যাচে মাত্র তিন রান করতে পেরেছিলেন। তবে আসল দুঃস্বপ্ন তখনও বাকি। দ্বিতীয় ম্যাচে মূল একাদশে না থাকলেও অন্তত দলে ছিলেন, কিন্তু তৃতীয় ম্যাচে তাকে দল থেকে বাদ দিয়ে তড়িঘড়ি করে দেশে পাঠিয়ে দেয় বিসিসিআই। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি নাকি অতিমাত্রায় অহংকারী ছিলেন, সিনিয়রদের সাথে খারাপ ব্যবহারের অভিযোগও পাওয়া যায়। গাঙ্গুলি যদিও সেগুলো অস্বীকার করেছিলেন, তবুও ওই সময় ভারতীয় দলের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, যে দরজা খুলতে তাকে পরিশ্রম করতে হয়েছে পরবর্তী চারটি বছর। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই এবং উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই টানা দুই রঞ্জি ট্রফি মৌসুমে রানের বন্যা বইয়ে পুনরায় নির্বাচকদের মন জয় করতে সক্ষম হন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে ইংল্যান্ড সফরে তাই দলে ডাক পেয়ে যান। তিন টেস্টের প্রথমটিতে খেলতে না পারলেও দ্বিতীয়টিতে মূল একাদশে জায়গা করে নেন গাঙ্গুলি। তার সাথে সে ম্যাচে অভিষেক হয় আরেক ভারতীয় কিংবদন্তি রাহুল দ্রাবিড়ের। তবে গাঙ্গুলির জন্য সে ম্যাচটি ছিল রূপকথার মতো। ক্রিকেটের মক্কাখ্যাত লর্ডসে সেঞ্চুরি করে অনার্স বোর্ডে নাম লেখানোর স্বপ্ন থাকে সকল ব্যাটারদের। তবে সচিন টেন্ডুলকার, ব্রায়ান লারা ও রিকি পন্টিংয়ের মতো রথী মহারথীরা এটি পূরণ করতে পারেননি। সেখানে অভিষেক টেস্টে লর্ডসের অনার্স বোর্ডে নাম লেখান গাঙ্গুলি। ওয়ানডে ক্রিকেটে তিনি ঝলকটা দেখাতে শুরু করেন এর পরের বছরে। উনিশশো সাতানব্বই সালে শ্রীলঙ্কা সফরে দ্বিতীয় ম্যাচে তুলে নেন ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। তবে একশো তেরো রানের ইনিংস খেলেও সে ম্যাচে দলকে জেতাতে পারেননি তিনি। এ হতাশা দূর করেন সে বছরের শেষ দিকে পাকিস্তানের সাথে সাহারা কাপে। সে সিরিজে টানা চার ম্যাচে ম্যান অব the match জিতেছিলেন গাঙ্গুলি। এর মধ্যে একটি ম্যাচে তো ব্যাটসম্যান গাঙ্গুলি ম্যাচ সেরা হয়েছিলেন বোলার হয়ে। দশ ওভারে মাত্র ষোলো রান দিয়ে পাঁচ উইকেট নিয়ে একাই গুড়িয়ে দিয়েছিলেন পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে। আবার এই বোলার গাঙ্গুলি পরের সিরিজে শ্রীলঙ্কার বিরুদ্ধে চার টেস্টে করেছিলেন তিনটি সেঞ্চুরি। সৌরভ গাঙ্গুলি যে কতটা ভার্সেটাইল ক্রিকেটার ছিলেন এসব তারই প্রমাণ দেয়।